স্বাগত। আজ আমরা দেখব সরলরেখার ঢাল। এই ছবিতে আমরা যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছি অনেকটা পাহাড় সদৃশ স্ট্রাকচার। এগুলো এক্স অক্ষের সাথে অর্থাৎ ভূমির সাথে বিভিন্ন পরিমাপের কোণ উৎপন্ন করেছে। এটা জিরো ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এটা উৎপন্ন করেছে পঞ্চাশ, ষাট এবং এটা পারপেন্ডিকুলার অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এক্স অক্ষের সাথে। এখন আমরা দেখব যদি আমরা এই একটি রেখা টেনে দিই এই যে ঢালগুলোতে, তাহলে আমরা স্পষ্ট কোণটা বুঝতে পারবো। যে স্ট্রাকচারগুলো এক্স অক্ষের সাথে বিভিন্ন রকম কোণ উৎপন্ন করেছে জিরো থেকে নব্বই ডিগ্রি। তাহলে এই কোণগুলোর যদি আমরা ট্যান থিটার মান বের করি অর্থাৎ ট্যানের মান বের করি, ট্যানজেন্টের মান, তাহলে আমরা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, পঞ্চাশ ডিগ্রির মান এক দশমিক এক নয়, সিক্সটি ডিগ্রির মান এক দশমিক সাত তিন আর নাইনটি ডিগ্রির মান অসীম বা আনডিফাইন্ড। অর্থাৎ স্লোপগুলো যত বৃদ্ধি পেয়েছে অর্থাৎ ঢাল যত বৃদ্ধি পেয়েছে ট্যান থিটার মানও তত বৃদ্ধি পেয়েছে এবং ট্যান জিরো ডিগ্রি মান জিরো এবং নাইনটি ডিগ্রি মান অসংজ্ঞায়িত, অর্থাৎ ওই নাইনটি ডিগ্রির বেলায় কোণটা একেবারে নাইনটি ডিগ্রি হলে সেটা অসংজ্ঞায়িত হয়ে যায়। তাহলে সরলরেখার ঢালের সংজ্ঞা আমরা দিতে পারি, কোনো সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্ট বা ট্যান এর মানকে ওই সরলরেখার ঢাল বলা হয়। এখানে দেখা যাচ্ছে একটি সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ উৎপন্ন করেছে, কোণের ট্যানজেন্টের মানকেই ওই রেখার ঢাল বলে।